বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ অংশকে জিন নামে অভিহিত করা হয়। আচ্ছা, বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে কি নামে অভিহিত করা হয়? জিন নামে অভিহিত করা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে কি নামে অভিহিত করা হয়? জিন নামে অভিহিত করা হয়। সুতরাং ডিএনএ হলো ক্রোমোজোমের অবস্থিত জিনের রাসায়নিক রূপ। ডিএনএ এর পূর্ণরূপ হচ্ছে ডাইঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, আর ডিএনএ হলো ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ। তাহলে জিনের রাসায়নিক রূপ বলা হয় কোনটাকে? ডিএনএ কে। জিনের রাসায়নিক রূপ বলা হয় কোনটাকে? ডিএনএ কে। যেসব জীবে ডিএনএ থাকে না, কেবল আরএনএ থাকে, সেক্ষেত্রে আরএনএ জিন হিসেবে কাজ করে। যেসব জীবে ডিএনএ থাকে না, কেবল আরএনএ থাকে, সেক্ষেত্রে আরএনএ জিন হিসাবে কাজ করে। আরএনএ কি হিসাবে কাজ করে? জিন হিসাবে কাজ করে। তখন আরএনএ জিন হিসাবে কাজ করে থাকে। তামাক গাছের মোজাইক ভাইরাস এমটিভি, টিতে তামাক, দেখো টিতে তামাক গাছ, টিতে তামাক গাছ, এমতে মোজাইক, ভিতে ভাইরাস। তাহলে তামাক গাছের মোজাইক ভাইরাসের নাম কি? টিএমভি। টিএমভিতে তামাক গাছের মোজাইক ভাইরাস। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখতে পারো। জীবের একটি বৈশিষ্ট্যের জন্য একাধিক জিন কাজ করে। জীবের এক একটি বৈশিষ্ট্যের জন্য কয়টি জিন কাজ করে? একাধিক জিন কাজ করে, একাধিক জিন কাজ করে। আবার কোনো কোনো ক্ষেত্রে একটি মাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। আবার কোনো কোনো ক্ষেত্রে একটি মাত্র জিন কয়েকটি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। কয়েকটি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে শুধুমাত্র একটি মাত্র জিন। কয়টি জিন? শুধুমাত্র একটি মাত্র জিন। মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন কর্তৃক নিয়ন্ত্রিত। আচ্ছা, মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং প্রভৃতি কিসের দ্বারা নিয়ন্ত্রিত? জিন কর্তৃক নিয়ন্ত্রিত, জিন কর্তৃক নিয়ন্ত্রিত। তাহলে জিন কর্তৃক নিয়ন্ত্রিত রয়েছে মানুষের চোখের রং, চুলের আকৃতি বা প্রকৃতি, চামড়ার রং, এগুলো জিন কর্তৃক নিয়ন্ত্রিত। মানুষের মতো অন্যান্য প্রাণী ও উদ্ভিদ বৈশিষ্ট্যগুলোও তার এই ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত। মানুষের মতো অন্যান্য প্রাণী উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত। যত ক্রোমোজোমে অবস্থিত জিন আছে সেইগুলো দ্বারা নিয়ন্ত্রিত হয়। ক্রোমোজোম জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশ বহন করার জন্য বাহক হিসাবে কাজ করে, বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে। ক্রোমোজোম।
কাকে? জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশ বহন করার জন্য বাহক হিসাবে কাজ করে বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে কোনটি? জিন। ক্রোমোজোম জিনকে, ক্রোমোজোম জিনকে। তাহলে কাকে বলা হয়? অক্ষুণ্ণ রাখে কে? জিন। মিয়োসিস কোষ বিভাজন দ্বারা বংশগতির ধারা অব্যাহত থাকে। কোন বিভাজনের দ্বারা বংশগতির ধারা অব্যাহত থাকে? মিয়োসিস কোষ বিভাজনের দ্বারা, মিয়োসিস কোষ বিভাজনের দ্বারা। ক্রোমোজোম বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় জিনকে সরাসরি মাতা পিতা থেকে বহন করে পরবর্তী বংশধারে নিয়ে যায়। এ কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। তাহলে বংশগতির ভৌত ভিত্তি বলা হয় কোনটাকে? ক্রোমোজোমকে। বংশগতির ভৌত ভিত্তি বলা হয় কোনটাকে? ক্রোমোজোমকে। কোনটাকে? ক্রোমোজোমকে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। সুতরাং এ আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে বংশগতির ধারা অব্যাহত থাকে। তাহলে কোন বিভাজনের মাধ্যমে বংশগতির ধারা অব্যাহত থাকে? মিয়োসিস কোষ বিভাজনের দ্বারা, মিয়োসিস কোষ বিভাজনের দ্বারা। এবং ক্রোমোজোমের সংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে বংশানুক্রমিক প্রতিটি প্রজাতি স্বকীয় রক্ষিত হয়। মানুষের প্রতিটি দেহকোষে 46টি ক্রোমোজোম থাকে। তাহলে মানুষের প্রতিটি দেহকোষে 23 জোড়া বা 46টি ক্রোমোজোম থাকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। কয়টি থাকে? 46টি। জনন কোষে, ভ্রূণের কোষে ক্রোমোজোম সংখ্যা কত হবে? নতুন শব্দ আছে অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস, মাইটোসিস নতুন শব্দ। মিয়োসিস, হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, স্পিন্ডল তন্তু, সাইটোকাইনেসিস, ডিএনএ, আরএনএ, অপত্য কোষ, জাইগোট। এই অধ্যায় পাঠ শেষে যা শিখলাম, জীবের বৃদ্ধি কোষ বিভাজনের মাধ্যমে ঘটে। তাহলে জীবের বৃদ্ধি কি বিভাজনের মাধ্যমে ঘটে? কোষ বিভাজনের মাধ্যমে ঘটে। কোষ বিভাজনের মাধ্যমে ঘটে জীবের বৃদ্ধি। জীবের বৃদ্ধি কিসের বৃদ্ধি কোষ বিভাজনের মাধ্যমে ঘটে? জীবের বৃদ্ধি। আর জীবের বৃদ্ধি কিসের মাধ্যমে ঘটে? কোষ বিভাজনের মাধ্যমে। তারপর দেখো কোষ বিভাজন কয় প্রকার, এগুলো কোথায় ঘটে? জীবের ক্রোমোজোম সংখ্যা কিভাবে ধ্রুবক থাকে? হ্যাপ্লয়েড ডিপ্লয়েড বলতে কি বোঝায়? বংশগতির ধারক জিন। তাহলে বংশগতির ধারক কোনটাকে বলা হয়? জিনকে বংশগতির ধারক বলা হয়। বংশানুক্রমিক এগুলো বাহক ক্রোমোজোম। তাহলে বংশানুক্রমে এগুলো বাহক হিসেবে কাজ করে কোনটা? ক্রোমোজোম। কে কাজ করে? Chromosome. Very very important. Gregor Johann Mendel বংশগতির জনক। তাহলে বংশগতির জনক কে ছিল? Gregor Johann Mendel. Gregor Johann Mendel বংশগতির জনক বলা হয়। Very very importance. ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.